আবি মামা এসে বুঝছস, আমি যদি তোর টাকা দেই না তুইও লইবি না আমিও লইবি না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম মামা। ওয়ালাইকুম আসসালাম। কি ভাগনা, তোমরা ভালো আছো? কি ভাগনা, তোমরা কি খাওয়া দাওয়া করছো? কিছু খাওয়া দাওয়া করি নাই। আরে ভাগনা কি দিবেন, এলো ভাগনা কিছু খায় গেছা না। বড় ভাগনা যেহেতু নেই, বড় ভাগনা দে, এলো ভাগনা কিছু খায় গেছা।
Emotional damage.
সাহেব ভাই, সাহেব ভাই, চল যাই দুইটা মার্কেটে যাই, দুইটা গেঞ্জি কিনে আনি গা। না রে যাবো না, আমার সময়টা অনেক খারাপ গেছে। শরীরটা দে যাই ঠিক করে আনি গা।
मुझे मत मारो, मुझे मत मारो प्लीज, मुझे मत मारो प्लीज, मुझे छोड़ दो, छोड़ दो।
হ্যাঁ জান, কি অবস্থা তোমার? খাওয়া দাওয়া হইছে? কেন খাওয়া দাওয়া করো নাই? আর তুমি একটু পরে ফোন দিলে, আমার ছোট ভাই এসে তো। কি হইছে তোর?
কিছু না, কিছু না,
হ্যাঁ, তো মন খারাপ কে?
এমনি কিছু না।
কি হইছে? বলো তুমি একটা।
ওদিকের পোলা মানে মারছে আমারে, ওই ওদিকের নাম জানি না।
কারা মারছে? আমার নাম কস নাই?
ওই যে পরে আরো বেশি মারছে।
আয় চল। কাজ কাটছে, বুঝলাম না, কত বড় ম্যান হয়ে গেছে গা ওরা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ছোট ভাই, কি অবস্থা তোর? কাম আছে কোনো?
না।
ছোট ভাইরে মারছে, আয় তো।
কেন আবার ছোট ভাই?
আয় চল দেখাই।
মামা আজ যে মারলাম, মারাটা কি ঠিক হয়েছে? ওর ভাই তো এমনি ঘাটতে আজ যদি মারে।
কে গেম গেম কর্ম লাগলে কি তোর বাইরে ডরায়, ওর বাইরেও গাড়া দিমু, বুঝছ নাই? একটুখানি কলজা লিয়া ঘুরি না আমরা, এই বড় কলজা লিয়া ঘুরি, বুঝো নাই?
এই এই ওরে মারছে কেটে রে?
আমি মারছি ভাই, আমি বিয়া দিবি কথা ভাই।
হ্যাঁ, মারছিস কে? আমার কি চিনস না তুই?
হ্যাঁ
মারছিস কে?
ভাই মারছি ভাই, অনেক বিয়া দিবি করছে, অনেক রং ভাই।
তুই আমার কাছে বিচার দিতে পারলি না?
যাইতে তো লইছিলাম আমি, কিন্তু আপনার ভাই তো বেশি গেল। দেখছেন ভাই, আপনার সামনে আবার বিয়া দিবি করতেছে।
আমার কাছে তো, এই চুপ, আমার কাছে তো বিচার দিতে পারলি নাকি? আমাদের বিচার দিতে না পারলে মারতাম।
ও তো যাইতে দেন। আল্লাহ, ওরে বাবা।
সব থেকে বড় জাদুকর আমি, গায়েব করে দিতে পারি, দেখবি তোরা?
আচ্ছা সত্যি বাবা?
টেকা চোখ বন্ধ করে গায়েব করবো নাকি চোখ খুলে গায়েব করবো?
বন্ধ করে গায়েব করেন বাবা, কিন্তু টাকা ওর হাতে থাকবে।
এখানে চা টেকা ওর হাত থেকে গায়েব হয়ে যা। ছু।
অনেক সুন্দর হয়েছে বাবা, আপনি তো টেকার লগে লগে আমার বন্ধুরাও গায়েব করে আলাইছেন, বাহ।
Don't touch me. हम किसी दूसरे की अमानत है।
হ্যালো আব্বু।
বাবা বলো।
আমি তো অনেক সুন্দর একটা চাকরি পেয়ে গেছি।
তো বাবা অনেক সুন্দর একটা চাকরি পাইছো, মনোযোগ দিয়ে কাম কাজ করো।
তো থুয়ে দেই, আমার ম্যানেজার এসে কামের অনেক চাপ আছে তো, আচ্ছা থুয়ে দেই, রাখি।
হ্যাঁ ये क्या हो गया?
ওই ভাই কিছু দিয়া দাও ভাই, আল্লাহর রাস্তায় কিছু দিয়া দাও ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা এলাম।
ওই ভাই আল্লাহর রাস্তায় কিছু দাও ভাই। বাবা তুমি?
আরে তুই?
ভাইয়া দেখেন তো এইটা কোন জায়গায়, ঠিকানাটা কোন জায়গায়?
একটু সামনে বাড়বেন, একটু সামনে যা, বামে যাবেন।
সামনে যাবো। হ্যাঁ হ্যাঁ, বামে যাবো। হ্যাঁ।
मैं हमेशा जंग टालने की कोशिश करता हूं, लेकिन जंग हुई तो जीतूंगा तो मैं ही।